আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম দিকের একটি কাজ সলভ করব। এখানে বলা রয়েছে পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান। প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স অনুসন্ধান বা পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তি, সহপাঠী এর সাথে আলোচনা অথবা মতবিনিময়ের মাধ্যমে পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করো। তোমার সংগৃহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। তো চলো আমরা এটি সলভ করে ফেলি। খেয়াল করো, পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান নমুনা সমাধান। দেখো, পবিত্র কোরআন সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য। প্রথমে লেখা হয়েছে, পবিত্র কোরআন প্রথমে লাওহে মাহফুজে সংরক্ষিত ছিল। এরপর রমজান মাসের কদরের রাতে নিকটতম আকাশের বায়তুল ইজ্জা নামক স্থানে একত্রে নাজিল হয়। তারপর লেখা হয়েছে, পবিত্র কোরআন 23 বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়। কোরআনে 114টি সূরা, 540টি রুকু, 14টি সিজদা এবং 6236টি আয়াত রয়েছে। তারপর লেখা হয়েছে, কোরআন নাজিল হলে সাহাবায়ে কিরাম তা মুখস্থ করতেন এবং লিখে রাখতেন। পবিত্র কোরআন একটি অবিকৃত গ্রন্থ, কিয়ামত পর্যন্ত কেউ এর একটি নোক্তাও পরিবর্তন করতে পারবে না। পবিত্র কোরআন সকল জ্ঞান বিজ্ঞানের উৎস। আরবি হরফ 29টি এবং মাখরাজ 17টি। কোরআন তিলাওয়াতে প্রতিটি হরফে 10 নেকি লাভ হয়। কোরআনের শিক্ষার্থী এবং শিক্ষক সর্বোত্তম মানুষ। যিনি কোরআন পড়েন এবং সে অনুযায়ী আমল করেন, কিয়ামতের দিন তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে। এবার আমরা দেখব হাদিস আল হাদিস সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতিকে হাদিস বলে। যে হাদিসের মূল বক্তব্য আল্লাহর, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায় তা বর্ণনা করেছেন, তাকে হাদিসে কুদসি বলে। অপরদিকে বানোয়াট, জাল, মন গড়া হাদিসকে মাউজু হাদিস বলে। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস, কোরআনের পরই হাদিসের স্থান। পবিত্র কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। হাদিস আল্লাহর পরোক্ষ বাণী। কোরআনে সালাত, যাকাত আদায়ের নির্দেশনা রয়েছে, তবে তার পদ্ধতি বলা হয়নি, নিয়ম পদ্ধতি বলা হয়নি, কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বিস্তারিত বলেছেন।
তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান করে লিখতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।